হ্যাঁ everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো এখন মাম্মাম উঠে গেল, উঠে ওকে একদম সোয়েটার মোজা সব পরিয়ে দিলাম। আর এদিকে খেতে দিয়ে দিয়েছি কতগুলো তাল মিছরি। যেহেতু তাল মিছরিটা একটু খেতে ভালোবাসে, তো ওকে এখন তাল মিছরি দিয়েছি কটা খেতে, তো এগুলো খাবে। আর এদিকে আমি একটা একটা করে কাজ করবো। আর দুটো চাইছিল, তো ওকে আমি আবার আর দুটো দিলাম। তো তাল মিছরিটা খেতে ভালোবাসে, চিনি খেতে ভালোবাসে, এগুলো খেতে ভালোবাসে। তো ওকে একটু পরপর চিনি তো দেওয়া যায় না, তাল মিছরিটাই দিই। তাল মিছরিটা খাওয়া কোনো খারাপ না সবাই বলে, তো তাই এটা দিই। আর এদিকে এখন আমি ওর সাথে একটু গল্প করলাম, দেখো গল্প করছে আমার সাথে, খেলা করছে দেখো। এখন এখন আমি চলে যাব, কাজকর্ম করব, দিয়ে চলে যাব নিচে। আর এদিকে দেখো বিছানাটা তো এরমভাবে গুছিয়ে রেখেছি, কারণ মাম্মাম ওই সাইডে বসে আছে। আর এদিকে দেখো মামামের প্যাম্পাস যেটা রাতে চেঞ্জ করেছিলাম এখানেই ফেলে রেখেছি। এখন সব ফেলে দেবো, বিছানাটাও পরিষ্কার করে নেবো, ঘর দোর পরিষ্কার করবো। আর কালকে রাতে আমি ঘরে খেয়েছিলাম, ওই যে দুটো প্যাম্পাস ওর পাল্টানো হয়ে গেছে। আর এদিকে মাম্মাম এখন খেলা করছে। আর এদিকে দেখো গোলাপ দুটো যে মাথায় দিয়েছিলাম সেই দুটো এখন ওই সাইডে রেখে দিয়েছি। আর এই হচ্ছে আমি। এখন ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগছে, এখন কাজকর্ম সেরে নিয়ে আগে। এদিকে আমার সমস্ত কাজ সারা কমপ্লিট। এদিকে মাম্মামকে একদম স্নান টান করে খাইয়ে দিয়েছি। আর দেখো মাম্মামের চুলগুলো কি সুন্দর বড় বড় হয়ে গেছে। মাম্মামের চুলগুলো তো বেশ বড় বড় হয়ে গেছে। আর এদিকে দেখো আজকে রান্না হয়েছিল ডাল। এদিকে এখন ডাল তো ফুটছে, তো এদিকে ডাল হয়েছে। আর এদিকে কড়াইয়ে ছিল ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিমের ঝোল। আর এদিকে হচ্ছে আর কি কি রান্না হয়েছে চলো দেখাচ্ছি। এদিকে ভাত তো হয়েই গেছে আগে সবার আগে। আর এদিকে হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা, আর এদিকে হচ্ছে বেগুন ভাজা, আর ওখানে আছে মনে হয় টক, হ্যাঁ টকই আছে। আর ওদিকে এক বাটি ভাত কালকে ছিল, ওটা আর ফেলে মানে রেখে দিয়েছি, পাশের বাড়ির গরুটাকে কি ছাগল যেই হোক আসবে নিয়ে চলে যাবে। আর এদিকে প্রেশারে আছে ছোট ছোট আলু, না ছোট আলু নেই তো, এর মধ্যে আছে মাম্মামের খাওয়া ছোট আলুটা আগে রান্না মানে সেদ্ধ করা হয়ে গেছিলো। আর এদিকে চলে এসেছিলো,
এই বছর বালিকা বিচার করবে না, সামনেবার করবে। কে মেরেছে?
দেখেছিস তাহলে?
পড়ে গেছ? হ্যাঁ, বাবাকে ডাক দে, কোলে নে। মা মাকে ডাক দে, মাকে। এইদিকে এইদিক দিয়ে ঘুরে। বাবা বাবা বাবাকে ডাক দে,
ঠিক হয়েছে, পড়ে গেছিস। সারা গা আমি মুছে লোশন লাগিয়ে দিলাম তোকে একটু আগে, দেখেছিস তাহলে?
বাবাকে ডাক দে।
কি?
এখন চলে আসলাম সন্ধেবেলা, একটু সন্ধেবেলা টিফিন করতে। আর এদিকে দেখো শসা, গাজর, ধনেপাতা, টমেটো, নারকেল সব কুচিয়ে নিয়েছি। আর এদিকে একটু আলু সেদ্ধ করে রেখেছি। এখন ওদের করে দেবো সবাইকে স্যান্ডউইচ। মটরশুঁটিও আছে, টমেটো, গাজর, পেঁয়াজ সব কিছু দিয়ে। আর একটু দিয়েছিলাম এর মধ্যে ভাজা মশলা আর একটুখানি নুন। যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দিলাম, আর একটু নুন। আর এদিকে কাবলি ছোলাটা ভিজিয়ে মানে ভিজিয়ে সেদ্ধ করে রেখেছি, ওটা করব রাতে চানা। আর এদিকে দেখো এরকম করে স্যান্ডউইচ এখন একটু ভালো করে সেকে সেকে দিয়েছি, দিয়ে এখন ওদের ওপরে আগে গিয়ে দিয়ে আসবো।
এ মাম্মাম,
এখন ওকে ওপরে তো সবাইকে দিয়ে চলে এসেছি আমি নিচে চানাটা করার জন্যে। তো চানাটা করে এখন রেখে দেবো, আর রুটিটা পরে হবে। এখন রুটি হবে না পরোটা হবে এখনও ঠিক ইয়ে হয়নি। তো রুটি হোক পরোটাই হোক যাই হোক রেখে দেবো ওদিকে। আর ওখান হবে মালপোয়া ভাজা ওই সাইডে। তো আমি এটা করে চলে গেলে আমার শাশুড়ি মা এখন করবে মালপোয়া, আর আমিও চলে যাব ওপরে। তারপরে এসে আবার রুটি হোক পরোটাই হোক যাই হোক করব। এখন তো পরের দিন এটা সকালবেলায়, রাতে আর কোনো ভিডিও করা হয়নি সেভাবে। তো এখন দেখো বাবা এই সাইডে শুয়ে আছে, আর এদিকে মাম্মাম বসে বসে ট্যাব দেখছে। বাবা যেহেতু ঘুরতে যাবে কদিন পরেই, মানে কদিন পরে না পরশু দিনই যাবে। তো হচ্ছে বাবা এসেছিলো বনুর সাথে দেখা করতে, আর আমার মেয়ে মোয়া খেতে ভালোবাসে, দিদুকে বলেছিল মোয়া মোয়া করেছে, তাই দিদু মোয়া আর নাড়ু করে পাঠিয়েছে, সেগুলোই বাবা দিতে এসছে। আর এখন সকালবেলায় তো উঠে গেছি, বাবা আজকেই চলে যাবে। বাবা কালকে এসেছিলো, আজকে চলে যাবে। তো আজকে একটুখানি করবো বিরিয়ানি, আমাদেরও অনেকদিন খাওয়া হয় না। আর মাম্মামকে যেহেতু বাবা একটু ধরবে, বাবার কাছে আর কি থাকবে, মাম্মাম এখন সকালে খেয়ে দিয়ে চলে যাবে বাবার সাথে ঘুরতে। মানে বাবা আসলেই ও সারা দিন রাত ঘোরে। বাবা বলে যে দুপুর বিকেলবেলা তো আর নিয়ে যেতে পারবো না, ঠান্ডা পড়ে যাচ্ছে, তো সকালে রোদে রোদে আমরা ঘুরবো। এদিকে আমি সব রেডি করছি, আর এদিকে যে ও কেটে দিচ্ছে, আর এখানে ফড়িং দাঁড়িয়ে আছে, দিদি বাথরুমে গেছে।
ওই দা তোর পেছনে দিদি, ওই তো পেছনে, এইদিকে এইদিকে একবার দেখা দে, দাঁড়া।
এখন আমি স্নান টান করে চলে আসলাম ওপরে। মাথায় যেহেতু একটু শ্যাম্পু করেছিলাম, চুলগুলো একদম ভেজা, তো রোদের মধ্যে এসে বসে আছি, আর ঠান্ডা ঠান্ডাও লাগছে মাথাটা ভেজা বলে, ঠান্ডাও পড়েছে।
হ্যাঁ।
তো এখন বসে আছি, আর মাম্মাম ওদিকে খেলছে, মাম্মামকেও দেখছি আর চুলগুলো ঘাঁটছি। চুলগুলোকে এবার একটু কিছু করতে হবে, মানে একটু কালারই হোক, একটু হচ্ছে কাটিংই হোক, যাই হোক করতে হবে। বেশি বড় হয়ে গেলে চুল আমার আবার ভালো লাগে না। ছোট ছোট চুল হবে, ধুতেও সুবিধা, শুকাতেও সুবিধা। আর এই যে মাম্মাম চলে এসছে, মাম্মাম এখন বাবাও চলে এসছে রোদে একটু শোবে বলে, কিন্তু
এখানে শুই।
এখানে শুই।
না। আজরাও।
ওইদিকে মাম্মাম তো এখন ঘুমালো, মানে এখন না অনেকক্ষণই ঘুমিয়েছে। আর ওই দেখো ওখানে শুয়েছিল আমার বাবা, এখন উঠে গেল। মাম্মাম যেহেতু ঘুমাচ্ছে, এখন বাবা পালিয়ে যাবে, মানে ও জেগে থাকলে তো আর যেতে পারবে না, হয় ওকে আটকাবে বাবাকে, নাহলে যেতে দেবে না। ওই জন্য বাবা এতক্ষণ শুয়েছিল, অপেক্ষা করছিল কখন মাম্মাম ঘুমাবে।
চলে এসছে জগদ্ধাত্রী।
এদিকে ঘোরা,
জয়
আস্তে পড়ে যায়।
বলো জয়
জগদ্ধাত্রী ঠাকুর আর বসবে না,
জয় বুড়িমা,
ঠাকুর আর বসবে না, ঠাকুর আর বসবে না ওর মধ্যে।
আমার পা লেগ মানে না, লেগ মানে না, সবারই পা, লেগ মানে সবারই পা। তুই বল আরে সবই, তুই বল আরে সবই,
না, তুই বল, তুই বল শফিক।
ছেলে না বল দেবো, দাঁড়া ভূমি,
দাঁড়া,
না, তুই করতে পারছিস না, আমি দেখি তুই আমায় বল না,
তুই বল, তুই পারবি না, তুই বল, তুই বল, তুই আগে বল।
আরে বল না,
ভিডিও কর না।
করছি না কেন? হ্যাঁ না, ওটা হবে না।
Yes sir,
চুপ। Shabib, yes sir.
yes sir,
Bishu, yes sir.
yes sir.
এটা তোদের তোদের আমি এবিসিডি পড়াবো, এবিসিডি পড়ানো হয়ে গেছে। চল এবার ইয়ে ইয়ে করবো। লেগ মানে কি বলো তো?
আরে এদিকে লেগ মানে স্যার পা।
লেগ মানে লেগ মানে লেগ মানে লেগ মানে চুপ, ওটা হবে না। লেগ মানে লেগ মানে লেগ মানে ভুলে গেছি। এ সবই ভুলে গেছি নাকি রে? এটা শোন, ভালোভাবে মুখস্থ করে আসবি বাড়িতে। লেগ মানে আমার পা, বলি বলে দিলাম। লেগ মানে আমার পা, লেগ মানে আমার পা, মানে লেগ মানে স্যারের পা, লেগ মানে স্যারের পা, লেগ মানে স্যারের পা।
মা
আরে সবই কি বলছি রে?
এই দেখ, এই দেখ।
লেগ মানে আমার পা, লেগ মানে ভাইয়ের পা, লেগ মানে ভাইয়ের পা।
বুনুকে ছেড়ে দে বুটু।
আরে সবই কি বলছি? লেগ মানে আমার পা, লেগ মানে বিশুর পা, লেগ মানে বিশুর পা।
আব্বা আব্বা, আরে সব কি?
আরে সবই কি ভুল বলছি? লেগ মানে আমার পা, লেগ মানে আব্বার পা, লেগ মানে আমার আব্বার পা। এবার পড়াশোনা হয়ে গেছে, চল স্কুলে যাই। সবই চুপ, কিছু বলবি না। সবই সবিক, এ সবিক, নামটা জানি করছে না কেন? আরে স্যার, আরে স্যার,
দাঁড়াও দিচ্ছি মাম্মাম, দিচ্ছি, দাঁড়াও
আরে স্যার, এটা অনেক পড়াশোনা করছে না তাই। আচ্ছা, নামটা যদি বাদ দিয়ে তোকে পছন্দ করে। লেগ মানে কি? লেগ মানে লেগ মানে আমার পা, লেগ মানে আমার পা, আমার তো গোষ্ঠীর পা।
দাঁড়াও দিচ্ছি মাম্মাম।
এদিকে এখন আমি ওদের নাটক দেখতে দেখতে তো পাগল হয়ে গেলাম। এখন বললাম তোরা সবাই বস, এবার গান চালিয়ে দিয়ে এবার নাচ কর। দেখো এখন সবাই নাচ করছে, আর বৃষ্টি দিদি হচ্ছে বনুকে ধরে বসে আছে, জানি বনু পড়ে যাবে, ও ধরবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসি, তোমরা দেখতে থাকো।